অনেকেই বলেন যে পঞ্চাশ ফিট নেওয়ার পরে আমি আবার আরেকটা পঞ্চাশ ফিটের সাথে কি জয়েন দিতে পারবো, সেটা কি বোঝা যাবে? অবশ্যই বোঝা যাবে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চেন, আমরা এটাকে চেন বলি। এই চেনগুলোই কিন্তু হাত দিয়ে এরকমভাবে বুনাতে হয়। দেখেন আমরা কিভাবে বুনাচ্ছি। এভাবে বুনালে পরে একটার সাথে আরেকটা তার কিন্তু লক হয়ে যাচ্ছে। এইভাবে লক করে আমরা কিন্তু এরকমভাবে সিস্টেম করি। দেখেন এটা কি বোঝা যাচ্ছে? সেম আপনি যখন একটি বান্ডিল নেবেন, বান্ডিল নেওয়ার পরে একটি তার এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেবেন। খুলে নেওয়ার পর আরেকটি তারের সাথে আরেকটি বান্ডিলের সাথে যুক্ত করে এরকম এই চেনটি সেটার সাথে যদি আপনি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি সেটি জয়েন হয়ে যাবে, এরকম জয়েন হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একেবারেই সহজ কাজ। তাই আপনাকে ভাবতে হবে না যে একশো তিরিশ ফিট এক বান্ডিলই নিতে হবে তাহলে বোঝা যাবে না। এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু অনেকেই করেন। আমরা এই নেটের বেড়া বিক্রি করছি, সারা বাংলাদেশে দিচ্ছি, বিভিন্ন ধরনের জিআই নেটের বেড়া রয়েছে। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।